স্যার
বলো।
আজকে কিন্তু আমার ছুটি লাগবো, লাঞ্চের পরে আমি কিন্তু আর আমু না।
এই মেয়ে, ফাইজলামি করো। কাম করতে আসছো না জামাইয়ের বাড়ি বেড়াইতে আসছো? কোনো ছুটি হবে না, কাম করো মন দিয়া। যখন তখন ছুটি চাই বসে থাকো।
লামিয়া, আসলে স্যার আসলে তো এই কারণে তোমার লগে আমি এই ব্যবহারটা করে আলাইছি। তোমার ছুটি লাগবো, তোমার আমার কইলেই তো হয়। তোমার লাঞ্চের পরে আর আওয়া লাগবো না, আমি সব ব্যবস্থা করে নিব।
ওই পুত, তুই আজকে দুই বছর যাবত আমার সাথে ঘুমাইতাছস, তোরে বিয়ার কথা কইলে তুই নানান বাহানা করস। তুই কি আমারে বিয়া করবি?
আমি তো তোমারে কইলামই, এই সামনে রমজান ঈদের পরেই আমি তোমারে বিয়ে করবো।
তোর এরকম বহুত বাহানা শুনছি। তোর যে আরো দুইটা লাং আছে, তুই কি আমারে কইছিলি? কোন দিন যে তুই আমারে ছাড়া ফুরুত করে চলে যাবি, তোর প্রতি কোনো বিশ্বাস আছে? আজকে এর একটা ব্যবস্থা করতে হইব। চল বাড়ি আর কাছে চল। ভাইয়া, সেদিনকে যে আপনার একটা লোকের কথা বলছিলাম, এই সেই লোক। আজকে দুইটা বছর ধরে সে আমারে জ্বালাইতেছে। আপনি এটা বিহিত করেন ভাইয়া।
আচ্ছা, আপনি সেই লোক, উনি আপনার কথা আমাকে বলেছে। আপনি ওর আগে নাকি দুইটা বিয়ে করেছেন, সেই ঘরে নাকি চার পাঁচটা বাচ্চা আছে, তারপরও আপনি ওর সাথে বিয়ে ছাড়া রাত কাটাচ্ছেন কেন?
ভাই, ওকে তো আমি বলেছি ঈদের পরেই আমি ওকে বিয়ে করব। আমি এখন একটু সমস্যায় আছি।
ঈদের পরে বিয়ে করবেন, এখন বিয়ে করতে সমস্যা কি আপনার? আপনি এইভাবে করে করে কতদিন ঘুরাবেন তাকে? এই আপনাদের মতো পুরুষদের জন্য আজকে আমরা লজ্জিত। আপনারা চার পাঁচটা করে বিয়ে করবে, অবৈধ সম্পর্ক করে বাচ্চা জন্ম দিবেন, তারপর সেই বাচ্চাগুলো নিয়ে কদিন পরে ভিক্ষা করতে রাস্তায় নেমে যাবে।
ভাইয়া শোনেন, আমি ওর বাচ্চার মা হতে যাচ্ছি, আমার তিন মাসের বাচ্চা পেটে।
শুনছেন? আপনি অবৈধ সন্তান জন্ম দিয়েছেন, আপনার কোনো ছাড় নাই। আজকের মধ্যে ওকে আপনি বিয়ে করবেন।
ভাইয়া, এমনটা করেন না আমার সাথে। ভাই, আমি আপনার কথা দিতেছি, ঈদের পরেই আমি ওরে বিয়ে করব। ভাই, আমার এখন বিপদে ফেলায় না, আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
তাই ওঠেন, ওঠেন আপনি। আপনার কোনো টাকা লাগবে না, টাকা যা লাগে সেটা আমি দিব। আজকের মধ্যে ওকে আপনি বিয়ে করবেন। হ্যাঁ রাসেল, এই দুজন হুজুর নিয়ে আর কাজী নিয়ে আয়, একটা বিয়ে পড়াইতে হবে। হ্যাঁ এখনই, এখনই চলে আয়। এই বোন তুমি যাও, তুমি যাই রেডি হও, আজকের মধ্যে তোমাদের বিয়ে হবে। এই চলেন আপনি আমার সাথে চলেন, কোনো কথা শুনবো না, চলেন।